কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত এবং পেরেশানির মধ্যে থাকলে এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনি নাজাত পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে যদি কেউ আপনার ওপর জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার শান্তি কেড়ে নিচ্ছে, আপনার সুখ কেড়ে নিচ্ছে, এই রকম মানুষ হতে, এই রকম শত্রুর হাত হতে মুক্তি পেতে এই মূল্যবান দোয়াটি আপনার জন্য খুবই উপকারী হবে। এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আর কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনার ওপরে জুলুম, অন্যায়, অত্যাচার করতে পারবে না। সে যেই হোক না কেন, কেহই আপনার ওপরে এই রকম অন্যায় করতে পারবে না, আপনাকে কষ্ট দিতে পারবে না। প্রিয় দর্শক, গোটা দুনিয়ার কোটি কোটি মানুষ যদি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, গোটা পৃথিবীর শক্তি যদি আপনার বিরুদ্ধে প্রয়োগ করা হয়, তবুও তারা আপনার শরীরের একটি পশমও বাঁকা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি এই দোয়াটি পাঠ করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা পাওয়ারফুল শক্তিশালী দোয়া আমাদেরকে শিখিয়ে গেছেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের গজব হতে, কাহার হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আপনার ওপরে রহম করবেন, দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন, আল্লাহ পাক নিজের হেফাজতে নিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। হাজত প্রয়োজন যত বেশি হোক আল্লাহ পাক পূরণ করে দেবেন। মনের আশা আকাঙ্ক্ষা, নেক বাসনা তিনি পূরণ করতে থাকবেন এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ। ফলে আপনি ভালো থাকবেন, সুখে থাকতে পারবেন, সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন। কেউ আপনাকে ভয় দেখাতে পারবে না, কেউ আপনার উপরে টর্চার করতে পারবে না, কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকলের চক্রান্তকে নসাৎ করে দেবেন, তাদেরকে পরাজিত করে দেবেন, তাদের এই সমস্ত কাজ করার দুঃসাহস পর্যন্ত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম হেফাজত আপনাকে করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির প্রেক্ষাপট হচ্ছে খন্দকের যুদ্ধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে আছেন এক প্রান্তে, আর এক প্রান্তে রয়েছে শত্রু বাহিনী, তাদের কাছে অনেক অস্ত্র আছে এবং তারা প্রশিক্ষণ প্রাপ্ত, সংখ্যায় অনেক বেশি। আর একদিকে সাহাবাই কেরাম, তিনাদের কাছে এমন কোনো অস্ত্র ছিল না, সংখ্যায় অল্প, এমনকি তিনাদের শরীরে পর্যাপ্ত বস্ত্রটুকু ছিল না। কঠিন ঠান্ডা, ঠান্ডায় তেনারা থরথর করে কাঁপছেন। এভাবে করে সাহাবাই কেরাম ঠান্ডা থেকে বাঁচতে গর্ত করে গর্তের মধ্যে তেনারা আশ্রয় নিয়েছিলেন। কিন্তু সারা রাত জেগে আছেন এই ভয়ে যে না জানি শত্রু পক্ষ কখন তীর ছুড়বে, আক্রমণ শুরু করে দেবে। এই রকম কঠিন পেরেশানি পরিস্থিতির সম্মুখীন সাহাবাই কেরাম হয়েছিলেন। প্রিয় দর্শক, এই সময় সাহাবাই কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের ময়দানে আমরা কঠিন পেরেশানির মধ্যে পড়ে গেছি, কঠিন বিপদের সম্মুখীন হয়েছি। এই কঠিন বিপদ পেরেশানি হতে মুক্তির জন্য আমাদেরকে কোনো দোয়া বলে দিন। প্রিয় দর্শক, সাহাবাই কেরাম নামাজ পড়তেন, সাহাবাই কেরাম আল্লাহর হুকুম পালন করতেন, এর পরেও আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন একটি দোয়া বলুন যে দোয়াটি পাঠ করলে আমরা এই বিপদ পেরেশানি হতে আমরা নাজাত পেয়ে যাব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, হ্যাঁ, দোয়া আছে, এমন একটি দোয়া আছে, এই দোয়াটি তোমরা পাঠ করো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পেরেশানি, বিপদ, মুসিবত হতে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই মূল্যবান দোয়াটি শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন, যে দোয়া আমাদেরকে পড়তে বলেছেন, সেই দোয়ার থেকে শ্রেষ্ঠ দোয়া আর কি হতে পারে, যে দোয়া নবীজি আমাদেরকে পড়তে বলেছেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি আমাদেরকে শেখালেন, এই দোয়াটি এতটাই শক্তিশালী, সাহাবায়ে কেরাম পড়তে লাগলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ফজল এবং কারামে দ্রুত যুদ্ধে জয় করলেন সাহাবাদেরকে এবং কুফফার বাহিনীদেরকে এমনভাবে পরাস্ত করলেন যা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনদেরকে কোন রকম লড়াই করতে হলো না। এইভাবে করে সাহাবায়ে কেরাম জয় হলেন এবং পেরেশানি, বিপদ, মুসিবত হতে তিনারা মুক্তি পেলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধু যুদ্ধের সময় পড়ার জন্য নয়, এই মূল্যবান দোয়াটি আপনি যে কোনো বিপদ মুসিবত পেরেশানির মধ্যে পড়লে, চতুর্দিক হতে বিপদ যদি এসেই যায়, বিপদ আপনার পিছু ছাড়ছে না, একটার পর একটা বিপদ এসেই চলেছে। এই রকম কঠিন সংকটময় পরিস্থিতিতে, এই রকম কঠিন সময়ে যে কেউ এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমির রাওয়াতিনা। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি ১০০ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, বসে বসে ১০০ বার পাঠ করুন, ইনশাআল্লাহ সব ধরনের বিপদ মুসিবত আর থাকবে না। ইনশাআল্লাহ আপনি নাজাত পাবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর টেনশন দুশ্চিন্তার সঙ্গে আপনাকে জীবন অতিবাহিত করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, মদত করবেন। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি পড়ুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার চেষ্টা ব্যর্থ হবে না, অবশ্যই আপনি ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে বিপদ আপদ মুসিবত কঠিন পেরেশানি হতে মুক্তি দান করেন। এবং কোনো মানুষ যদি অন্যায় অত্যাচার জুলুম করতে থাকে, মানসিকভাবে কষ্ট দিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে হেফাজত করেন, তাদের হতে রক্ষা করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।